অযোগ্য তৈরি হয় না যদি না প্রাক্তন হয়।
একদমই।
দুজন অযোগ্য মানুষ আমরা একসঙ্গে কাজ করেছি, তো দুজন অযোগ্য মানুষ আছে, যেটা কেউ কেউ বলেন অযোগ্য, কেউ বলেন প্রাক্তন, but yeah we are there for last couple of years. Yes.
একদমই একদম সেরকমই। এবং সেই ছবির হাত ধরে তোমাদের ফিরে আসে, এবং এই সময়টাতে বছরের আমাদের সবারই একটা প্রত্যাশা থাকে উইন্ডোজের কাছ থেকে।
হ্যাঁ, মানে ছবিটা যখন রিলিজ করবে দেখবেন আপনারা কৌশিক গাঙ্গুলির প্রথম কৃতজ্ঞতা সেখানে নামটা দিদির আর মানে নন্দিতা দির এবং শিবুর দেওয়া, কারণ অযোগ্য তৈরি হয় না যদি না প্রাক্তন হয়।
একদমই। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কি দাবা খেলতে পছন্দ করেন?
আমি দাবা খেলতে পারি, মানে পছন্দ করে খেলতে পারি।
আচ্ছা,
আর দিব্যেন্দু আমার খুব ভালো একটি মানে কাছের মানুষ, মানে is a very lovely boy and সবসময় আমার সঙ্গে ওর একটা যোগাযোগ থাকে। এবং আমি বেশ কয়েকটা দাবার ছোট ছোট যেগুলো ওদের ওই বাচ্চাদেরই ইনফ্যাক্ট দিব্যেন্দুর রিকোয়েস্ট আমি অনেকবার গেছি to just give them little boost, কারণ খেলাটা তো খুব মানে সময় সাপেক্ষ এবং দাবার উপরে ইন্টারন্যাশনালি কিন্তু অনেক ভালো ভালো সিনেমা হয়েছে। সেই সিনেমাগুলো হয়তো অনেকে দেখেননি, বাট খুব ভালো ভালো ছবি। কিন্তু আমরা বাংলায় এরকম একটা সিনেমা দেখা বা করা সে is very good.
ছবির মাইলস্টোন বলা যেতে পারে, এরকম ভাবে দাবা নিয়ে বোধহয় আর কখনো কেউ ভাবেনি।
না না নিশ্চয়ই, কারণ অ্যাকচুয়ালি ভাবনাটা খুব সুন্দর, খুব ভালো। অ্যান্ড সব থেকে ইম্পর্টেন্টলি এই ধরনের ছবি প্রডিউস করা is somebody who is supporting this kind of film is also very important. কারণ অনেক সময় একটা ভালো স্ক্রিপ্ট হয় এবং বিশেষ করে আমি প্রতীকের কথা বলছি, ও একদম হার্ড কোর মেন স্ট্রিম ছবির থেকে নিজেকে একটু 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 করে অন্য ধরার ছবি করার চেষ্টা করছে। আমার এটা অসম্ভব, I think it is a smart move I will say. And আমি ওর সঙ্গে কাজও করেছি ইনফ্যাক্ট, ওর মধ্যেও সেই ডেপথ, সেই ধরনের মেটেরিয়াল আছে। আমরা এখানে খুব ইজিলি যে কোনো একজন ডিরেক্টরকে বা অ্যাক্টরকে মেন স্ট্রিম বলে একটা থাপ্পা দিয়ে দিই, it's not that. আমার মনে হয় এখানে দাঁড়িয়ে উইন্ডোজরা ওকে দিয়ে যে ধরনের একটা সাবজেক্টটা ওদের ভালো লেগেছে নিশ্চয়ই। অ্যান্ড শিবু এবং নন্দিতা দি দুজনেই সাবজেক্ট বোঝেন, সেটা বারবার প্রমাণ প্রমাণ করেছেন। যখন ওনারা ইচ্ছার মতন একটা ছবি বানিয়েছেন তখন কেউ ভাবেনি যে এরকম একটা ধরনের ছবিও মেইন স্ট্রিম হতে পারে। So I think this is a very good platform. আমি I been part of this industry for last forty years. It's a platform যেখানে একটু অন্য ধরনের ছবিকেও তারা সাপোর্ট করছেন। আমি প্রডিউস কথাটা বলছি না, প্রেজেন্ট করছেন ইনফ্যাক্ট। আর এই ধরনের সাবজেক্ট যেখানে আমাদের কাছে এখানে দাবাটা is been always very, আমাদের ঘরে ঘরে খেলা হয়, কিন্তু দাবা নিয়ে যে একটা সিনেমা হতে পারে এবং ইন্টেলিজেন্স, এটা নিয়ে সিনেমা হয়নি। And I think people are liking it এবং লোকের ভালো লাগছে, লোকের কথা বলছে ছবিটা নিয়ে। আর হ্যাঁ, এবং আমার খুব প্রিয় অভিনেতা অভিনেত্রীরা আছেন, দীপক দাও আছেন আমার সিনিয়র, is wonderful actor, টিটোদা আছেন, হ্যাঁ, তো অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আছেন। এবং হ্যাঁ মানে ওই
এবং ঋতুদির আমন্ত্রণ।
কোথাও গিয়ে বলা যায়।
হ্যাঁ, পথিকৃৎ আমাকে পার্সোনালি বলেছিল প্রিমিয়ারে আসতে, কিন্তু আমি প্রিমিয়ারে আসতে পারিনি, আমি আটকা পড়ে গেছিলাম।
পথিকৃতের কাজের
আদারওয়াইজ আমি আসি। তো আমার আসাটা দু রকম হয়, এক একটা জায়গায় আমি আসি যেখানে আমি কিছুক্ষণ থেকে চলে যাই, আর কিছুক্ষণ আর কিছু জিনিস থাকে আমার মাথায় যে আমি সিনেমাটা দেখব। তো এই পার্টিকুলার ছবিটা আমি পুরো দেখতে চাই, তো যে কারণে আমি প্রিমিয়ারে আমার সময়ের জন্য আসিনি।
হ্যাঁ, এটা দেখতে হবে।
এবং ঋতু অ্যাজ ঋতু অলওয়েজ আমাকে এই প্রমোশনের সময় হঠাৎ বললো যে আমি একটা স্ক্রিনিং রেখেছি, তোমার তুমি কি আসবে? So I couldn't say to my প্রাক্তন অযোগ্য বড়।
Thank you, thank you, thank you, thank.